আমরা কি মুসলমান আমরা মুসলমান আলহামদুলিল্লাহ আল আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা মুসলমান যদি ফজরের নামাজ না পড়ে মুসলমান থাকা যায় তখন আমরা মুসলমান যদি শুক্রবারে আট দিনে দুই রাকাত নামাজ পড়ে থাকা যায় তাহলে আমরা মুসলমান দিনে সতেরো রাকাত সপ্তাহে পাঁচশাতা পঁয়ত্রিশ ওয়াক্ত পড়ে যদি মুসলিম হতে হয় আমরা ওই মুসলমান না ও ইসলাম অনেক কঠিন একটু বাচ্চা কাচ্চাগুলোকে যদি একটু শান্ত হতে বলা যায় তবে কেউ ধমক দেওয়ার দরকার না দেখি ছোট ভাই শোনো তোমরা হ্যালো ছোট ভাই তোমাদেরকে বলছি এই ছোট ভাই তোমরা তোমরা এইভাবে চিল্লাচিলি করিও না কেমন তোমরা খেলাধুলা করো সমস্যা নেই একটু ওই যে অবশ্য তোমাদের জন্য এই দাওয়াত কতটুকু কাজে আসবে তোমাদের মুরব্বীদেরই তো কাজে আসবে বলে মনে হয় না তোমরা তো এখনো কথাই বলছো না ছোট মানুষ আট দশ বছর বয়স তোমাদের উপর এখনো নামাজও ফরজ হয়নি তোমাদেরকে কি হসিয়ত করবো বলো ষাট বছরের মানুষই মসজিদে আসে না আমি খুব পবিত্র এরকম কি বলতেছি দেখলে না বলবে যে উনি তো এমন ভাবে কথা বলছে মনে হয় জানা সার্টিফিকেট নিয়ে আসছে না আমাকে এখানে আপনার নিয়ে আসছেন কথা বলার আর আমার কথা বলার আন্দাজ হচ্ছে যে সামনে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো এর মানে এই নয় যে আমি এখান থেকে বাহিরে আছি আমি নিজেকে সহযোগ করবো পড়ার মানুষ শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছ আজকে এখানে যেই ন্যায় এবং অন্যায়ের বিষয় আলোচনা হবে তা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজনীয় অত্যন্ত জরুরি কিন্তু তোমরা মুসলিমের ঘরে হওয়ার কারণে চিন্তা করেছো আমরা মুসলমান ও যাবো যে অন্য কোন ধর্মের কারো ঘরে হয়েছে সেখানে আজকে আসেনি তোমরা সুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলিম হয়েছ তোমাদের এই মন মানসিকতা হয়েছে এখানে নয়াপাড়ার মানুষ তোমরা কি মুসলমান হয়ে মরতে চাও একটা পরামর্শ দিবে শুনবে আমার এখনো দাঁড়ি পাকে নাই আমার যুব্য বেশি ঢিলে ঢালা না যেহেতু আমি চিকুন চাকুন মানুষ বেশি ঢোলা ঢালা জিব্বা করতে হয় নাই আমার বয়সটা খুব বেশি তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন যে জন্ম নেই তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এই মাত্র ভূমিষ্ট হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে বুঝছে না বুঝে নাই সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে কম হয়নি বয়স তবে একেবারেই মুরব্বি বয়স এখনো হয়নি হইছে যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ এটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিখিয়ে দেবে আমি মানুষ বয়সে কমতে পারি শারীরিক ভাবে অত লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছে আলহামদুলিল্লাহ আমি আমার कद কাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ ও মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকলি হাজি হুজুর সব যদি এক জায়গায় করো আর যদি ফতোয়া নাম শুধু ঝুমা পড়ি মুসলিম ওই ফতোয়াগুলো আমি ফতোয়া দেই না এটা ঠিক তবে ওই ফতুয়া ভুকলে এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায় ভার নিয়ে বলতেছি কারণ রসুল্লাহ নিশ্চয় এবং শিরকি আর ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদায় করে সে মুমিন যে নামাজ আদায় করে না সে শিরক ও কুফরি করলো সে জুলুম করলো নামাজ কি শুধু শুক্রবারের মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ অক্ষ মুরব্বী এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইচ্ছ সম্মানের চিন্তা করে না যেমনি সামনে থাকে মুরব্বী জোহরের নামাজ কয় রাখাত আপনি জোহরের নামাজ কয় রাখাত বর্ষণ সমস্যা জোহরের নামাজ কয় রাখাত বারো রাখাত জোহরের নামাজ কত রাখাত পেলাম আমরা আসর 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 নামাজ চার রাখার মগরীব সাত না পাঁচ বুঝে দেখেন পাঁচ দেখ আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমন এই আপনার বিরক্ত হচ্ছে না তো একটু ওই ওদেরকে জায়গা ভাই আপনার চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যান করেন বলবো যে গেসি গাজি করে কি অবদ্র এলাকার ভাই এসব দাঁড়ায় আছে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের আসেন এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনি বসবেন কেমন

নয় দেখছেন মনে কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়ে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গল কোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাখাত রাকাত জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাখাত এটা আমার সঙ্গে সঙ্গে বলি কেমন ভাল লাগে শোনা ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে আম্মা ফজরের নামাজ চারিরা কেমন হইলো দুই রেখাত ফরজ দুই রাখাত শূন্য দুই রাখাত ফরজ কত হইলো আমি কইছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরজের আগে দুই রাকাত সুন্নাত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে সুন্নাত আমি বললাম আম্মা যহুর নামাজ কেমনে বার রাকাত ফজর আমি মেনে নিছি সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে ফরজ দুই রাকাত আছে কত রাকাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কো রাকাত কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে চার রাকাত না দুই রাকাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে দুই না চার

উল্টো পাল্টা গুলাকে মারতো হ্যাঁ একবারে ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওরকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড়ে রাখা কোন শূন্য ছাড়ে রাখা ফরজের আগে ফরজ ছাড়ে রাখা কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম ওই এরপর ষোলো শূন্য দুই রাখা কত হইলো বললাম আমার দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখার শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রাখার কেমনে এসে বারো রাখার ধরে নেওয়া যাবে দুই রাখার নফল আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না চার রেখার নফল করতো তাহলে জোর নামাজ সৈর রাখাত করা যাবে কারণ যদি নফল দুই রাখাত এড করে যদি জোরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল এড করে চোদ্দ বানানো যাবে ওই কেমনে আমি কিছু যেমনি দুই রাখাত অ্যাড হয়ে বারো হয়েছে এমনি দুই রাখাত এড হয়ে চোদ্দ বুঝতে পারিনি বুঝতেই পারিনি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে না আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাখাত আছে যেটা না পড়লে মানুষ কুখুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানের তো থাকে না আল্লাহ নবী বলেছে মুসুরে কা ফেরার মুসলমান মোহামির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ আমার এখন জোর চার রাখাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তো কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় টাকা শূন্য জন্য এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটা বলবো ইনশাল বললাম আমার বারো কেমনি হইলো তাই তোরে আমি আগে বলছি দুই রাখা নফল বারো রাকাত বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়াফেল বলে জিয়াদা বলে কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে সৌদি আরব দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের দিকে প্রচুর প্রবাসী আছে আরবি বুঝে আছে কেউ এখানে প্রবাসী জিয়া আরব জিয়াদে আছে

রাইট অর রং আমি বললাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো গুলো আল্লাহ তালা কেয়া যদি ওর নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাখাত নফলকে আমরা জোহর কইছেন ওই একই নিয়মে চার রেখাত কে জোর বলা যাবে ছয় রেখাত কেউ জোর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোর সহ্য হবো তাহলে আপনি আমার বুঝাই দিতে হবে কেমনি দু রেখাত নফলে হয়ে জোর বার হইল বুঝতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ইশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো না তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাক্রুর সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবারে আসি আমার এলাকার ঈশান নামাজ পুনরখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নয়রাগাদ কেমনে ডেই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজে আমি বলবো সব কিছু ব্যাখ্যা দিচ্ছে সব গাজীপুরের নয়রাগাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানিনা নরাগাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন পরে আমি ফোনটা কেমনে ওটা কম চার ফরজ শুনতে মক্কা দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরে তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জোহরটা বারো কেমনে ওই নফল দুইশো ঠিক না তো ইসাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ইসাও দুই আছে ওরা মানে কোন নাম আদেরকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নকল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবরের তো ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাকেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে না মানে আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে আমি যাবো তোমার এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দুধ লাভ নাই মাহফিল কমিটির বেশি প্রজায় গরজব দিয়ে বিরানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পোলাপান খেলবে দুধ বসবে ওরা যদি বুঝতে এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা এটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায় পার্থক্য করবে ওরা এটা করতো না

ভীতির দিন কত পনেরো আমি কোন আম্মা এটা ঈশান নামাজ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্ব সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আটা যে কি বুলের মধ্যে আসি মুখসুদের মুখ মিলিগুন হরি হরি শেষ আটা আমি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইশা আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হলো জোহর সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না জোহর সময় বুঝাই ফেলছি এই নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব ঈশান নামাজ নয় রাখাত চার ফরজ দুই শূন্য তো মোয়াক্কাদা তিন ভিতির তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভিতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভিতির তিন সহকারে করাই তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাখাত একসাথে পড়ে ফেলা এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সব ফরজ হয়ে যায় ভিতরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে যদি কোন লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভীতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরুন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতরে পড়বে তাহলে সে ইশা পড়ার পর তার ভিতরে স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশান নামাজ পনেরো রাখাত গাজীপুরে বুঝছি একটু মায়া দেওয়া নয় রাখাত পেয়েছেন তারপরে তো বলবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে এই দুই মিনিট করে তো তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলাত আদায় করো না নয়াপাড়ার মানুষ তোমাদের নবী মুহাই করছে মৃত্যু সজ্জায় বারবার উঠে বলেছে নামাজ নামাজ এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়াপাড়ার মানুষ ও নয়াপাড়ার মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে রাকাত নামাজ করেছে তোমাদের মধ্যে যে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজের ইতির দিন হোক আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত সতর্ক রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতর রাখাত ফরজ আদায় করো এই সতেরো রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাখাত শূন্য জোহরে ছয় রাকাত শূন্য মগরিবে দুই রাখাত শূন্য ঋষাই দুই রাখাত শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত শূন্যতে মুখ্যাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি বাসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাখা শূন্যতে মোয়াক্ষা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে ঘর বানাবে ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছ নয়া পাড়ার মানুষ তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লাই বলছেন ফজরের দুই রাখা সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছ তুমি নামাজের কাফারা দিবা যেখানে শূন্য দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজ ওই সুন্নতে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরুর দুই রাকাত সুন্নতে যদি এক পাল্লা রাখা হয় ফজরুর দুই রাকাত সুন্নত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রাকাত ফরজের আল্লাহু আকবার السميع الله لمن حمدا التحيات سبحان ربي কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছ যে দুই রাখাত শূন্যতি পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো তোমরা ভেবো না এই মাহফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উম্মতে মুহাম্মদরা তোমরা ভেবো না মাহফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো নি হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস হবে না